বিশ্ববিখ্যাত ধনকুবের এবং স্পেস এক্সের সিইও এলন মাস্ক জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে অনুরোধ করেছেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে আটকে থাকা দুই মার্কিন নভোচারী সুনিতা উইলিয়ামস ও বুচ উইলমোরকে যত দ্রুত সম্ভব ফিরিয়ে আনতে। এই দুই নভোচারী 2024 সালের জুন মাসে বোয়িং স্টারলাইনার মহাকাশযানে চড়ে স্পেস স্টেশনে গিয়েছিলেন। এলন মাস্ক দাবি করেছেন, প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনের ব্যর্থতার কারণেই তারা এতদিন মহাকাশে আটকে ছিলেন। এলন মাস্কের বক্তব্য, আমরা তাদের ফিরিয়ে আনব। মঙ্গলবার এলন মাস্ক এক্স প্ল্যাটফর্মে পোস্ট করে জানিয়েছেন, আমেরিকার প্রেসিডেন্ট স্পেস এক্সকে অনুরোধ করেছেন যেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে দুই নভোচারীকে যত দ্রুত সম্ভব ফিরিয়ে আনা হয়, আমরা তা করব। তিনি আরও লেখেন, ভয়ঙ্কর ব্যাপার যে বাইডেন প্রশাসন এতদিন ধরে তাদের মহাকাশে ফেলে রেখেছিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও বিষয়টি নিয়ে মুখ খুললেন। তিনি নিজের সোশ্যাল মিডিয়ায় বলেন, এলন মাস্ক খুব শীঘ্রই তাদের উদ্ধার মিশনে নামবেন। আশা করি সবাই নিরাপদে থাকবে। শুভকামনা, এলন। তবে ট্রাম্প কখন এই মিশন শুরু হবে সে বিষয়ে কোনো নির্দিষ্ট সময় জানাননি। এই ঘটনা আবারও প্রমাণ করছে যে মহাকাশ অভিযানে প্রযুক্তিগত জটিলতা, রাজনৈতিক সিদ্ধান্ত এবং বেসরকারি সংস্থার ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। এখন দেখার বিষয়, স্পেসএক্স কত দ্রুত তাদের পৃথিবীতে ফিরিয়ে আনতে পারে এবং এটি নতুন কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হয় কিনা।